প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আর মাত্র পাঁচ দিন পর নির্বাচন। আজকে নির্বাচনে সবচেয়ে লাখ টাকার প্রশ্ন একটা, সেটা হলো এখানে অনেক দলা ভোট রয়েছে, তারা হলো ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, ইন্ডিজিনাস পিপল, যাকে যারাই নন মুসলিম তারাই সংখ্যালঘু এবং তাদের ভোট ম্যাটার অন্তত এবারের নির্বাচনে। মাঝে অনেক নির্বাচন হিন্দু সম্প্রদায়ের ভোট অপ্রাসঙ্গিক হয়ে যায়, যদিও নির্বাচনগুলিও তেমন গ্রহণযোগ্য ছিল না। প্রথমে একটি পরিসংখ্যান দিয়ে রাখি, এটা এটার প্রয়োজন আছে। যতটুকু পরিসংখ্যান এই মুহূর্তে একেবারে এক পলকে আমাদের জানা প্রয়োজন, সেটা অন্তত জেনে রাখলে একটি সুবিধা সুবিধা হয় এই কারণেই যে অন্তত একটা আইডিয়া পাওয়া যায়। যেমনটি বলছিলাম, সাতচল্লিশ সালে ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়, ভারত পাকিস্তান নামে দুটি রাষ্ট্রের মাধ্যমে। পাকিস্তানের পেটের ভিতর অবশ্য তথাকথিত পূর্ব পাকিস্তান নামে আমাদের এই বাংলাদেশটি ছিল। প্রিয় দর্শক, ধর্মভিত্তিক দ্বিজাতিতত্বের ভিত্তিতে ভারত ভাগ হয়। পাকিস্তান নামক অলীক একটি ধর্মভিত্তিক রাজনৈতিক রাষ্ট্র গঠিত হলেও রাষ্ট্রটি কিন্তু কায়েদে আজম মোহাম্মদ আলীর জিন্নার জীবনাদশায়, তিনি কিন্তু মাত্র স্বাধীনতার এক বছর পরেই মারা যান, তার জীবনাদশায় কিন্তু তিনি পাকিস্তানকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের সহাবস্থানের কথা তিনি বলে গেছেন, যদিও পাকিস্তান ইসলামিক কান্ট্রি। সেইভাবে আমরা বাংলাদেশেও পাকিস্তানের দাঁড়িয়ে ধারাবাহিকতায় বজায় ছিল অন্তত পাকিস্তানের চব্বিশ বছর, তারপর বাংলাদেশের অভ্যুদয় এবং পরবর্তীতে দেশটি আবার পঁচাত্তরের রাজনৈতিক পট পরিবর্তনের পর পাকিস্তানি নকশায় ফিরে যায়। তাই তো আমাদের সংক্ষেপে ইতিহাস। এখন একটি পরিসংখ্যান আপনাদেরকে দিয়ে রাখি, উনত্রিশ পার্সেন্ট ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় ছিল বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তানে উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো একাত্তর সালে সেই পার্সেন্টেজ এসে দাঁড়ায় উনিশ পার্সেন্টেজ। কোথায় গেল অন্যেরা? পর্যায়ক্রমে দেশ বিভাগের কারণে তারা ভারতে চলে যায়, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়। তারপর উনিশ থেকে আজ পর্যন্ত গত উনিশে যে নির্বাচনটি হলো, সেই নির্বাচনেও তেরো পার্সেন্ট এর কিছু নিচে পার্সেন্টেজটা ছিল। কারণ শেখ হাসিনা সরকার যখন দুই হাজার আট সালে নির্বাচনে জিতে ক্ষমতা দখল করে টানা সতেরো বছর দেশ শাসন করেছে, বিগিনিং মানে শেখ হাসিনার শুরুটা ছিল তেরো পার্সেন্টের মতো, এবং সেই শুরু কিন্তু চব্বিশে শেষে এসে এখন দাঁড়িয়েছে আট, সাড়ে সাত, মানে এর পরিসংখ্যানের কোনো মানে কোনো সততাও নেই বা গ্রহণযোগ্যতা হয়তো এমন হতে পারে যে জোর করে যা বলা হচ্ছে তাই। আমাদের জনসংখ্যা যে জনগণনা সেন্সাস যেটা হয়, সেখানেও অনেকেরই বিশ্বাস সেটা যে সেখানেও সরকারিভাবে সংখ্যালঘুদেরকে কম দেখানো হয়, জনগণনায় সংখ্যালঘুদের সকলের নাম লিপিবদ্ধ করা হয় না, ইচ্ছে করেই যেন সংখ্যালঘু কম এরকম তার দেখা হয়। তারপরেও যদি ধরে ধরা যাক, শেখ হাসিনা যখন ক্ষমতা নেয় তখন ছিল বারো থেকে তেরো পার্সেন্ট। তো শেখ হাসিনার আমলের বারো থেকে তেরো পার্সেন্ট আর শেখ হাসিনা যেদিন বিদায় হয়ে যায় বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে, সেদিন এই পরিসংখ্যান এসে দাঁড়ায় সাত থেকে আট পার্সেন্ট। বাকি তেরো বাকি ছয় পার্সেন্ট বাংলাদেশ থেকে মিসিং শেখ হাসিনার আমলের চোদ্দ বছর, চোদ্দ বছর মানে সতেরো বছরে ওরা কোথায় গেল? অবভিয়াসলি তারা ভারতে গিয়েছে, কারণ হিন্দু বাংলাদেশ ছেড়ে চলে গেলে বা তাকে চলে যেতে বাধ্য করা হলে তারা কোথায় যায়? ভারতে। তাহলে শেখ হাসিনা অত ধর্ম নিরপেক্ষ, এত মুক্তিযুদ্ধের চেতনা, এত মুক্তিযুদ্ধ নিয়ে গবেষণা, সংখ্যালঘুদের নিয়ে এত গবেষণা, তারপরে সংখ্যালঘু কমলো কেন? এবং এই সতেরো বছরে সংখ্যালঘুদের উপর বিভিন্ন জায়গায়, সেই চট্টগ্রামের মানে রামু থেকে শুরু করে নাসিরনগর, শেষ পর্যন্ত দুর্গা মানে দুর্গাপূজা কুমিল্লায় নানুয়ার দিঘি পারে দুর্গাপূজার সময় যে ঘটনা ঘটেছে, এবং শেখ হাসিনার সতেরো বছরের শাসনে প্রতিটি দুর্গাপূজায় বিভিন্ন জায়গায় গন্ডগোল হয়েছে, কিন্তু বিএনপির আমলে হয়নি, হয়েছে, বিএনপির আমলেও হয়েছে।
সে বঙ্গবন্ধুর আমলেও হয়েছে, জিয়াউর রহমানের আমল থেকে যেন এর সেটা বাড়তে থাকে, মাত্রা বাড়তে থাকে। আর এরশাদ সাহেব এসে তো আমাদের কি বলে হিন্দু সম্প্রদায়কে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে বানিয়ে দিলেন। মুক্তিযুদ্ধে মানে কি বলে অষ্টম সংশোধনীর মাধ্যমে রাষ্ট্র ধর্ম ইসলাম করে এরশাদ সাহেব যেটা করলেন সেটা হলো ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়কে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা হলো। প্রিয় দর্শকদের বলছিলাম এবার ভোট কাকে তারা দেবে? হিন্দু ভোট মাঝে শেখ হাসিনার তিনটি নির্বাচনে হিন্দু ভোট কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্ব ছিল না, কারণ তখন তখন ইলেকশন এমন ইলেকশন হয়েছে হিন্দু ভোটের দরকার ছিল না। আমি এই কথাটা সবসময় বলি যে শেখ হাসিনার হাতেই হিন্দুদের ভোটাধিকার অপ্রাসঙ্গিক হয়ে ওঠে, কারণ তখন ভোটের ভোটের দরকার নাই। কিন্তু এবার আবার হিন্দু ভোটের গুরুত্ব বাড়লো, কারণ এবার বিএনপি জামাতের লড়াই, তারা হিন্দু ভোট চায়, যদিও হিন্দু ভোট ব্যাংকটি আওয়ামী লীগেরই, এবং আওয়ামী লীগ একেবারে মনের মতো করে ইনিয়ে বিনিয়ে রস লাগিয়ে সেটা উপভোগ করেছে এবং ফলও পেয়েছে। কিন্তু সেই পরিমাণ হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগ থেকে তেমন কিছু পায় নাই, বরং আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি দেশ ত্যাগ, সবচেয়ে বেশি হিন্দুদের উপর অত্যাচার, সবচেয়ে বেশি হিন্দুদের ধর্মীয় স্থাপনালয়ে আঘাত, বুদ্ধদের স্থাপনালয়ে আঘাত, এগুলি হয়েছে। তারপরেও অত্যন্ত ধৈর্য এবং সহনশীলতার মাধ্যমে হিন্দু সম্প্রদায় কিন্তু অনেক বিষয় খুব নীরবে সহ্য করে গেছে। এখন আসুন আজকের নির্বাচনে কি হতে পারে। নির্বাচনে কি হতে পারে? হিন্দুদের ভোট অনেক জায়গায় ম্যাটার। আমি একটি পরিসংখ্যান আর আর আরেকবার আপনাদেরকে বলে দিতে চাচ্ছি, যেটা নব্বই সালের দিকে, যেটা আশির দশক, নব্বই দশক বা দু হাজার সালের দিকে হিন্দু ভোট বাংলাদেশে তিনশো আসনের ছয়ত্রিশটি আসনে হিন্দু ভোট ছিল রিয়েলি ম্যাটার। সেখানে জয় পরাজয় নিশ্চিত করে এমন আসনের সংখ্যা ছিল ছয়ত্রিশটি, থার্টি সিক্স। কিন্তু বিএনপি আওয়ামী লীগ কখনোই কিন্তু ছয়ত্রিশটি হিন্দু বা বৌদ্ধ খ্রিস্টানকে কখনোই নমিনেশন দেয় না। বিএনপি তো তিন চারজন, আওয়ামী লীগ বড় জোর পনেরো বিশ জন। এবং আওয়ামী লীগ যাদেরকে হিন্দু সদস্য হিসেবে নির্বাচিত করে আনে, ওরা তো হিন্দু না, ওদের নাম হিন্দু, কিন্তু ওরা হলো আওয়ামী লীগ আর নেত্রীর তোষামোদ করতে করতে হিন্দুদের কথা ভুলেই যায়। আজ পর্যন্ত বাংলাদেশের পার্লামেন্টে এই যে ধর্মীয় সংখ্যালঘুদের উপর এত অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, বৈষম্য হয়, কোন হিন্দু জাতীয় সংসদ সদস্য বাংলাদেশের পার্লামেন্টে চুয়ান্ন বছরের ইতিহাসে never say any word, never ever. বাংলাদেশের পার্লামেন্টে প্রথম হিন্দুদের উপর অত্যাচারের কাহিনী যখন ধ্বনি প্রতিধ্বনি হয়, সেটা বিএনপির সংসদ সদস্য রুমিন ফারহানার মুখ থেকে। কুমিল্লার ঘটনার পর ভয়াবহতা নিয়ে রুমিন ফারহানা অত্যন্ত জোরালো ভাষায় সংসদে একটি পরিপাটি, সুন্দর, নির্ভরযোগ্য পরিসংখ্যান তুলে তিনি বক্তব্য রেখেছিলেন। যাই হোক প্রিয় দর্শক, তো এবারে নির্বাচনে কি হবে, কাকে ভোট দিবে? জামাত। জামাত কেন জামাতকে ভোট দিবে হিন্দুরা? আমি আওয়ামী লীগ আজকে নিয়ে সেই প্রসঙ্গে আর যাচ্ছি না। আওয়ামী লীগ যে হিন্দুদের উপরে ভোটের তাদের সবকিছু তারা গ্রহণ করেছে, কিন্তু দেয়নি কিছু। কারণ আওয়ামী লীগের একটাই সমস্যা ছিল ভোট ব্যাংক, এটা ভীষণ প্রচলিত ছিল। বিএনপি বলতো, অন্যরাও বলতো যে হিন্দু ভোট মানে আওয়ামী লীগ, হিন্দু ভোট মানে ভারতপন্থী। আওয়ামী লীগও ধরে নিত, খুব মজা পেত সেটা। আওয়ামী লীগ খুবই উপভোগ করত যে ওদেরকে পিটাইলেও তো নৌকায় ভোট দিবে, ওদেরকে দেশ ছাড়া করলেও নৌকায় ভোট দেয়। ওরা ছিল তেরো পার্সেন্ট, আমি এদেরকে নামাইয়া আনলাম কত, আটে, আট পার্সেন্ট। এরপর তো ওরা আমাদেরকে ভোট দেয়, তাই না? তো আওয়ামী লীগ তো বাহাবা দিবেই, আর বিএনপি বলে চেষ্টা করে, কিন্তু হিন্দুরা সেই আওয়ামী লীগের দিকে যায়। এক সিম্পলি আওয়ামী লীগ মনে করতো হিন্দুরা হলো মানে তাদের আওয়ামী গোয়ালের গরু, মানে এই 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 এরা তো আমাদেরকেই দুধ দেবে, দুধেল গাই। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি মুসলমানদেরকে বলে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জির দুধেল গাই। আর বাংলাদেশে হিন্দু সম্প্রদায় ছিল শেখ হাসিনার দুধেল গাই, এবং এই গাইরা ভোট দিত এবং তিনি উপভোগ করতেন। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি উপভোগ করছে এবং গত পনেরো বছর ধরে তিনি ক্ষমতায় আছেন। প্রিয় দর্শক, তো আজকে বলছি যে এই যে নির্বাচন, এই নির্বাচনে কি হবে? জামাত দুজন হিন্দু প্রার্থীকে নমিনেশন দিয়েছেন, যা প্রার্থী করেছেন, তাতে একেবারে মহাভারত শুদ্ধ হয়ে গেছে। জামাতে আশ্চর্য অবাক, জামাত গত দুর্গাপূজার সময় পাহারা দিল, হিন্দুদের বাড়ি বাড়ি গেল, হিন্দুরাও পুলকিত হলো। কিন্তু এটাও লজ্জার ব্যাপার, পাহারা দিয়ে আমার ধর্ম করতে হবে, আপনার ধর্ম করতে তো পাহারা দিতে হয় না। জামাতের আমির কিন্তু শফিকুর রহমান সাহেব কিন্তু একবার বলেছে যে আমার আমার ধর্ম যদি পাহারা দিয়ে পালন করতে না হয়, তাদের ধর্ম পাহারা দিয়ে পালন করতে হবে কেন? সেটা অন্য অন্য প্রসঙ্গ। বিএনপি বিএনপি কি সেই ইচ্ছা নিয়ে কাজ করেছিল গত চুয়ান্ন যে বিএনপি সৃষ্টির পর থেকে যে সংখ্যালঘুদেরকে ইনভলভ করতে হবে, সেই সেই চেষ্টাও বিএনপি করে নাই। বিএনপি চেষ্টা করেছিল কোথায় মুসলিম লীগ আর কোথায় ভাসানী নেপের লোকজন বেকার হয়ে বসে আছে, তাদেরকে ইনভলভ করেছেন জিয়াউর রহমান, পরবর্তীতে খালেদা জিয়া। এরশাদ একই কাজ করেছেন। এরশাদ কি হিন্দুদেরকে ইনভলভ করিয়েছেন? কম। তিনি সেই স্বাধীনতার বিপক্ষের শক্তি হোক, স্বাধীনতার পক্ষের শক্তি হোক, তাদেরকে এনে দল গড়েছেন। তো এখন বিএনপি এবারের ধরুন নির্বাচনে মাত্র চারজনকে নমিনেশন দিয়েছে, অথচ সংখ্যানুপাতে কমপক্ষে বিশ পঁচিশ জনকে দেওয়া উচিত, এবং এটা উচিত ছিল। বিএনপিতে যে বিশ পঁচিশ জন ক্যান্ডিডেট যারা বিএনপির সমর্থক নেই তা নয়, কিন্তু এখন আছে অনেক। এবার অনেক জামাত সমর্থকও হিন্দু হলো কেন? তারা লক্ষ্য করলো যে তাদের নিরাপত্তা ইস্যুটা তাদের কাছে সবচেয়ে বড় বিষয়। তারা এখন আর কেয়ার করে না যে কে তাদেরকে কাকে ভোট দিবে, কে তাদেরকে, তারা সেই আবেগ ইমোশনাল হয়ে নৌকায় ভোট দিত। এখন তারা ভাবে যে তার নিরাপত্তা যে নিশ্চিত করবে, তার ঘরের মেয়েটি নিরাপদ থাকবে, নিরাপদে স্কুলে যাবে, তার ঘরের স্ত্রী নিরাপদ থাকবে, তার সম্পদ জান মাল নিরাপদ থাকবে, তারা কে নিরাপত্তা দিতে পারে সেটাই তারা দেখবে। এখানে কি জামাত, দাঁড়িপাল্লা, এখানে বিএনপি না এখানে হেফাজতে ইসলাম, সেটা দেখবে না। যে যে বিষয়টা অনেকটা প্রতিবেশী ভারতে মুসলিম সংখ্যালঘু সম্প্রদায় কংগ্রেসের দিকে ঝুঁকে বসে, কিন্তু বিভিন্ন রাজ্যে দেখবেন রাজ্যের যে সমস্ত রাজনৈতিক সংগঠনগুলি রয়েছে তারা তাদেরকে পিক করে, যারা পাশ করে, যারা তাদেরকে নিরাপত্তা দেয়, যারা তাদের গুরুত্ব দেয়, তাদেরকে তারা ভোট দেয়। বাংলাদেশে কিন্তু এই ধারাটা ছিল না। বাংলাদেশে এক ধরনের একতরফা বাংলা, আমি জানি না হিন্দুরা ভুল করেছে, আমি বলবো ভুল করেছে, অনেকে বলতে পারে যে না আমরা ভুল করিনি। আমার মনে হয় যে হিন্দুরা বাংলাদেশে নৌকা নৌকা আওয়ামী লীগ আওয়ামী লীগ এসব করায় অন্যান্য দলগুলি ধরেই নিয়েছে যে ওরা আওয়ামী লীগের, তো এখানে গিয়ে লাভ নেই, ওরা ভোট দিবে না। তারপরে ফলশ্রুতিতে কি হতো আমরা এটা অনেক দিন দেখেছি। ফলশ্রুতিতে নির্বাচনের আগে ও পরে সংখ্যালঘুদের উপর অত্যাচার। আগে হলো ধমক, বা এখানে গিয়ে কিন্তু ভোটটা দিতে হবে, আর ভোট যদি না দেও বিএনপি কে বা জামাতকে যা দেওয়ার দরকার নেই। বা কোনো কোনো জায়গাতে যেখানে জামাত শক্তিশালী সেখানে আওয়ামী লীগ গিয়ে বলতো, দাদা ভোট নৌকা তো দিবেন না, এবার তো বুঝতে পারছি ধানের শীষে দিবেন, যাওয়ার দরকার নেই। এই ধরনের ধমকেই একজন অসহায় নিরাপত্তাহীন সংখ্যালঘুর জন্য এনাফ, আর কিছু বলার দরকার নেই। এক্স্যাক্টলি এই ঘটনাগুলি গত চুয়ান্ন বছর যাবৎ চলছিল। আজকে একটি নতুন সার্কামটেন্স তৈরি হলো এই কারণেই, যেহেতু এখন নির্বাচনের যে স্টেক হোল্ডার, যে সিচুয়েশন, আওয়ামী লীগ নেই, বিএনপি এবং জামাত, স্বাভাবিকভাবেই বিএনপি বিএনপির মতো চেষ্টা করবে, জামাত জামাতের মতো চেষ্টা করবে। এখন দেখুন, জামাতের কোনো হিন্দুই ছিল না জামাতি জামাত করবে বা সমর্থক হবে। এই জামাত যদি দুজন হিন্দুকে মনোনয়ন দিয়ে বা হিন্দু ভোটের জন্য তাদের হিন্দু শাখা করতে পারে, গত সতেরো মাসে বিএনপি কেন হিন্দুদেরকে কাছে টানার জন্য আরো বেশি করে ড্রাইভ দেয়নি? কেন বিএনপি এই চারজনের জায়গায় পনেরো জনকে মনোনয়ন দেয়নি? ভীষণ প্রশ্ন। এখন একজন বলতে পারে যে শুরুটা হয়েছে বিএনপি, শুরু ভবিষ্যতে হয়তো করবে, কারণ হিন্দুদের মাঝে একটা জাগরণ এসেছে। আমি আরেকটি কথা আপনাদেরকে এই মুহূর্তে বলতে চাই। ধরা যাক শেখ হাসিনা দেশ ত্যাগ করে নাই, তার সরকারও আছে, তা শেখ হাসিনার অধীনেও যদি নির্বাচন হতো, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় ধর্মীয় সংখ্যালঘুদের ভোট কিন্তু শেখ হাসিনার আমলেই কমতে ছিল এবং কিছু কিছু বিএনপির দিকে ঝুঁকতে ছিল। সেটা যদি বিএনপি আরো বেশি করে ধরার চেষ্টা করত, বিএনপি কিন্তু পারত। সেই অর্থে বিএনপি সেটা করে নাই। আর এই সতেরো মাসে বিএনপি যেটা বলছি, যদি চেষ্টা করত আরো ব্যাপকভাবে হিন্দুদেরকে তাদের পাশে পেত, যদি হিন্দুদেরকে নমিনেশন দেওয়া হতো আর হিন্দু ভোটের উপরে তারা কাজ করতো। তারা তো পাঁচ তারিখ শেখ হাসিনা চলে যাওয়ার পর তারা চাঁদাবাজি আর তারা ওই সমস্ত নিয়েই ব্যস্ত। তাদের লোকাল পাওয়ার, এ গরুর বাজার দখল করা, ফুটপাতে কে কি বিক্রি করে রিক্সাওয়ালার কাছ থেকে চাঁদা নেওয়া, ফুটপাতের সবজি বিক্রি করে যে গরিব হতদরিদ্র মানুষটি তার কাছ থেকে চাঁদা নেবে, এই হলো বিএনপি। এগুলি করেছে বলেই আজকে চাঁদাবাজ চাঁদাবাজ নিয়ে এই নির্বাচনে বিএনপির বিরুদ্ধে অনেক কথা না হয়। বিএনপির মতন একটি শক্তিশালী রাজনৈতিক দলের আশেপাশে জামাত এসে কিভাবে দাঁড়ায়? জামাতের ইতিহাস তো বিএনপির লেজে ধরে উপরে ওঠা। আজকে এই জামাত বিএনপির কাছে চ্যালেঞ্জ হয় কিভাবে? যাই হোক, বলছিলাম সংখ্যালঘুদের কথা, কথায় বলে কান টানলে মাথা আসে। তো পরিস্থিতি আজকের বাংলাদেশে যা, তা জন্য বিএনপির অসংখ্য ভুল হইতে পারে। এই ভুলের কারণে আজকে বিএনপিকে হয়তো আগামী নির্বাচনে তাকে মাস, এই নির্বাচনের ফলাফলেও তাকে মাসুল দিতে হইতে পারে। সেই সম্ভাবনাও যে একেবারে উড়িয়ে দেবেন তা নয়। প্রিয় দর্শক, যে বলছিলাম হিন্দুদের ব্যাপারে এই সমস্ত নিয়ে আমরা প্রায় সময় কথা বলি। মোটামুটি হিন্দুদের ভোট কোথায় যাবে সেটুক বলতে পারি, হিন্দুর তাদের ভোটের উপস্থিতি হবে কম, এমনিতেই নৌকা নেই, হিন্দুরা ভোট দিতে যাবে না, ভয় ভীতি আতঙ্ক তো রয়েছে। বিএনপিকে ভোট দিলে জামাত ধরবে, জামাতকে ভোট দিলে বিএনপি ধরবে। ভাই আমার আমারও তো রিক্সে যাওয়ার দরকার কি, আমি ঘরে বসে রেখো দিব না ভোট, এমনও হইতে পারে। আবার অনেক জায়গাতে অনেক বয়ে যাবে গিয়ে দাঁড়িপাল্লায় ভোট দিবে, বয়ে যাবে গিয়ে বিএনপিতে ভোট দিবে। মানে লোকাল পলিটিক্সটা প্রভাব পড়বে অন্তত সামাজিকভাবে হিন্দুদের, হিন্দু এলাকা, হিন্দু পাড়া, হিন্দু গ্রাম, হিন্দু ইউনিয়ন, ওইগুলিতে এরকম প্রভাব পড়বে। তো আমার ধারণা হিন্দুরা হিন্দুদেরকে ভোট দেবে কম। হিন্দু ক্যান্ডিডেট কিন্তু আছে অনেক, ওইখানেও আরেক জটিলতা। সেই জটিলতাটা কি, ওই হিন্দু যদি হিন্দুকে ভোট দেয়, আগের দিন রাত্রে গিয়ে বলে আসবে, যদি ওই হিন্দুকে ভোট দাও, হিন্দু ক্যান্ডিডেটকে, পরে দেখবা তোমাদেরকে কে বাঁচায়। মানে কি বলে, ও হিন্দুরা কোন পথে যাবে? হিন্দু ক্যান্ডিডেট সেখানে গিয়ে ভোট দিতে প্রবলেম হবে। আবার ধরা যাক একটা আসনে তিন, একটা আসনে সবই হিন্দু, সেখানে পর্যন্ত হিন্দুরা ডিসাইড করতে পারে যে তারা রিয়েলি যাকে লাইক করবে তাকে ভোট দেবে। কিন্তু যেখানে একজন হিন্দু তিনজন মুসলিম, সেখানে কিন্তু হিন্দু হিন্দুকে ভোট দিবে না। এটার কারণটা হলো ভয়, ভীতি, আতঙ্ক। যাই হোক প্রিয় দর্শক, যে বলছিলাম যে নির্বাচনে কি ফলাফল হইতে পারে ডিপেন্ড করে নির্বাচনে কতটুকু আশ্বাস দেবে। এর এই মাঝে ইসে নির্বাচনী ইশতেহার প্রকাশিত হয়েছে। জামাতে ইসলামের ইশতেহারে অন্তত এই ধর্মীয় সংখ্যালঘু নিয়ে কথা বলতে গিয়ে জামাত কিন্তু বলেছে যে তারা নাকি, তারা বলে সংখ্যাগুরু গুরু সংখ্যালঘু না, সকলের মানুষ সকলের সমান অধিকার।
না।
যাক, সুন্দর, শুনতে সুন্দর লাগে, স্লোগানটি ভালো। সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নেই, সকলেই বাংলাদেশের নাগরিক। বিএনপির যে ইশতেহার এলো, সেই ইশতেহারে কিন্তু ধর্মীয় সংখ্যালঘু নিয়ে কোনো কথা নেই, শুধু বলা হয়েছে যে সকল ধর্মের মানুষের জন্য এই দেশটি। কিন্তু নেহাতে স্লোগান এই চুয়ান্ন বছর ধরেই আমরা এগুলি শুনে আসছি, কিন্তু নির্বাচনের পরে সবকিছু আবার উল্টে যায়। শেষ করব আরেকটি কথা বলে, হিন্দুরা রাষ্ট্রধর্ম ইসলাম করে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা হয়েছে। কিন্তু একটা মজার বিষয় হলো এটা, ভোটে আবার হিন্দু মুসলমান কিন্তু সমান অধিকার, কারণ হিন্দুর ভোট এবং মুসলমান ভোট কিন্তু সেম ব্যালেন্স, সেম কাউন্ট হয়, সেম ভ্যালু, এখানে কিন্তু সমস্যা নেই। কিন্তু ইলেকশন যাওয়ার পরেই তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়, আর ইলেকশনের আগে এই সময় তারা মানে সেম সেম হয়ে যায়। এই যে দ্বিচারিতা, এই যে স্ববিরোধিতা, এই যে একটি বিশেষ ধর্মকে রাষ্ট্র ধর্ম করা, রাষ্ট্রধর্ম তো অন্যদেরকে করা হোক, রাষ্ট্রধর্ম করতেই হতে পারে। একটা দেশের নব্বই পার্সেন্ট যদি মানুষ মুসলিম হয়, সেখানে রাষ্ট্রধর্ম দরকার কি? দেশটাই তো মুসলিম মুসলমানের, যেখানে মানুষ নব্বই পার্সেন্ট। যাই হোক, এসবই পলিটিক্স। প্রিয় দর্শক, নির্বাচন খুব সামনে, আশা করছি এখনো নির্বাচন হবে। ভোটাধিকার যে যেখানে ভোট দেন, ভোট প্রয়োগ করা নাগরিক অধিকার, আপনারা ভোট দেবেন এবং দেশটি শান্তি ও স্থিতিশীলতার পথে এগিয়ে যাবেন, এইটুকু সৃষ্টিকর্তার কাছে আশীর্বাদ চাইবেন। এখন এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।